নেপালের সাথে খেলা দেখতে গিয়ে তো বুক ব্যথা শুরু হয়ে গেছে। আরে কি মুশকিল। আগের মতো আপনারা আমাকে এখন একই ধরনের প্রশ্ন করেন। আরে আমি তো আগের মতো নাই, আপনারা আমাকে আগের মতো প্রশ্ন করেন কেন? আরে আমি জীবনে এই কথা বলিই নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? নাই, আমি যখন নাকি টিভি খুলে দেখলাম তাসকিন খেলছে না, বেস্ট ইলেভেনে নাই, তখনই আমি ফোন করি রাবিদকে। এই টুর্নামেন্টের আগে কেউ চিন্তা করতে পারে নাই যে পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ডের মতো দল সেকেন্ড রাউন্ডেই যেতে পারবে না, এটা কেউ চিন্তা করেনি। সেদিক দিয়ে যদি আপনি চিন্তা করেন, আমি বলবো যে প্রথম রাউন্ডে যে খেলাটা bangladesh ভালো খেলেছে এবং শ্রীলঙ্কার সাথে তো অবশ্যই ভালো খেলেছে, সবচেয়ে ভালো খেলেছে সবচেয়ে ভালো খেলেছে সাউথ আফ্রিকার সাথে। আমার আমার মনে হয়েছে যে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটা bangladesh সবচেয়ে ভালো খেলেছে এবং আমরা সবসময় জিতার মতোই ছিল, এই ম্যাচ হারার কথা না, ঠিক আছে। বরং যে দলটির সাথে আমরা কখনো চিন্তাই করি নাই যে আমাদের কোনো বেশি চিন্তা করতে হবে, আমার বুকের ব্যথা শুরু করে দিয়েছিল নেপালি। নেপালের সাথে খেলা দেখতে গিয়ে তো বুক ব্যথা শুরু হয়ে গেছে। আরে কি মুশকিল। মানে সো আমি বলছি যে এইবারের টুর্নামেন্টটা খালি আমরা না, আমি বলবো সকলের জন্যই। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, bangladesh না হয় ঠিক আছে ব্যাটিং খুব খারাপ করে, প্লেয়ার ভালো না, মানুষজন বলতেই পারে এই খেলা দেখে। আমরা নিউ ইয়র্কে খেলেছি, আমরা যে মাঠে খেলেছি ওই মাঠে ইন্ডিয়াও কিন্তু একশো বিশও করতে পারেনি, পাকিস্তান একশো পনেরো করতে পারেনি। আর সেন্ট ভিনসেন্টে আমরা যেই উইকেটে খেলেছি সেই উইকেটে সাউথ আফ্রিকা নেপালের সাথে এক রানে জিতেছে, এক রানে। এটা কি সব দল খারাপ হয়ে গেল? না, কিছু একটা আছে যেটা নিয়ে আমি এখন কমেন্ট করতে চাই না। আমাদের খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ এটা কোথায় পেলেন? আমার আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে আর আমি জীবনে এই কথা বলিই নাই। হ্যাঁ, এগুলো বানান কেমনে? মানে কে যেই বানায়, আপনি না, আমি বলছি যারা বানায় বানায় কেমনে? আমার আশ্চর্য কাহিনী, এমন অবস্থা হয়ে গেছে যে কোনটা যে আসলে সত্যি কোনটা মিথ্যা বোঝার কোনো পথ নাই। নাই, আমি যখন নাকি টিভি খুলে দেখলাম তাসকিন খেলছে না, বেস্ট ইলেভেনে নাই, তখনই আমি ফোন করি রাবিদকে, নাই কেন? সো আমি রাবিদকে ফোন করি, করলাম করি না রাবিদ? হ্যাঁ হ্যাঁ, আমি স্ট্রেট, আমি সোজা সাপটা কথা বলি। আমি রাবিদকে ফোন করি, ও বললো যে ও টিম বাস মিস করেছে, তবে ও এসছে, ও এসছে, মানে এমন না যে মানে হয়তো একটু দেরি করে আসছে। এখন ও কি কেন আসে নাই, কেন দেরি হয়েছে, সেই রিপোর্টটা না পাওয়া পর্যন্ত একটা পারি আমি নিজেই ডেকে জিজ্ঞেস করা, আরেকটা হচ্ছে এই this report should come from, আমি মনে করি আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট থেকে। আগের মতো আপনারা আমাকে এখন একই ধরনের প্রশ্ন করেন, আরে আমি তো আগের মতো নাই, আপনারা আমাকে আগের মতো প্রশ্ন করেন কেন? আগে সব প্রশ্নের উত্তর আমি দিতে পারতাম, কিন্তু এই সাড়ে তিন বছর ধরে তো আমি নাই দলের সাথে। আপনারা বলেন আমি কোনো টিম একটা মানে বাইল্যাটারাল সিরিজ খেলতে গেল আমি নাই, এটা কোনোদিন হয়েছে? দেখছেন কোনোদিন? ওই টিমের হোটেলে থাকতাম, একেবারে প্রতিদিন ওদের সাথে বসতাম, ব্রেকফাস্ট করতাম, কিছু বাদ নাই। আর এখন আমি বিশ্বকাপ খেলা দেখতেও যাই না। এটা তো খালি এই বিশ্বকাপ না, গত বিশ্বকাপও তো যাইনি, একটা ম্যাচ দেখতে গেছিলাম। সো আমি you have to understand যে একটা ট্রানজিশন খালি প্লেয়ারদের না, সব দিকেই একটা ট্রানজিশন হচ্ছে। সো আমি ইচ্ছা করেই একটু দূরে আছি, যে চাচ্ছি যে না, সো that আমার পরিচিত যারা আমার কাছে পাঠায় এখন, হ্যাঁ বলে কি এটা কি সত্যি? আরে আমি কেমন বলবো এটা সত্যি কিনা? আজকে কি মুশকিল, দেখে তো মনে হয় একেবারেই সত্যি। সো এমনভাবে বানায় যে বোঝারও কোনো পথ নেই।